आ गया आ गया दिल चुराने मैं।
रॉकी भाई, रॉकी भाई, रॉकी भाई, रॉकी भाई।
এ সামনে দুর্গাপূজাও চলে আসলো রে।
এই তো।
শালা এবার তো একটা মেয়েও পটলো না রে।
ওটাই তো রে বন্ধু, কি যে করা যাবে।
প্রত্যেক বছর খালি এরকমই হচ্ছে।
হ্যাঁ, আমাদের কপালে মানে মেয়ে নাই।
আসলে ডিপজল
ঠিকই তো, তোর মালা, তোর ভেসলিট,
ইরি বাবরে, কোথায় গেছিল রে?
সেটাই সত্যি।
ডিপজল দা ভালো?
হ্যাঁ আছি ভালো।
চিনতে পারছিস?
হ্যাঁ চিনতে পারছি।
আরে তোকে কয়েকদিন ধরে খুঁজছিলাম, পাওয়া যাচ্ছিল না।
হোয়াট, আমাকে চিনতে ও সিগারেট খাবি?
বাপরে, সিগারেট।
দাঁড়া,
হ্যাঁ দে, বা দামি সিগারেট রে।
আরে টোটাল খাই, টোটাল।
তোর ভেসলিট, তোর মালা,
হোয়াট, তেরো হাজার বাইশ বাইশ।
তো এরকম মানে বিশাল কোটিপতি মতো লাগে।
আরে বোকা, আমাকে যখন তখন লোক অ্যাটাক করতে পারে তো। আরে এখন টাইম নেই, বুঝতে পারলো, থাক। হ্যাঁ ওই দুর্গা পূজা তোর বাড়িটা পাওয়া যাবে, তোর গাড়িটা দুর্গা পূজাটা পাওয়া যাবে?
ইরে সর্বনাশ, এত বড় লোক হয়। হ্যাঁ পাওয়া যাবে।
দিয়ে তো যত টাকা লাগে আমি দিব, বুঝতে পারলি? টাইম নাই, থাক।
এরে সর্বনাশ,
সর্বনাশ, এত বড় লোক হয়ে গেল, হাতে ব্রেসলেট, আবার মালা ঝুলছে, ফের বলছে যত টাকা লাগে অত টাকা দিব।
এ কি করে হলো রে?
শালা যার কাছে বিড়ি খাওয়ার টাকা ছিল না,
আরে ওটাই তো আমি ভাবছি রে।
ওর সঙ্গে যোগাযোগটা লাগাতে হবে। আমরা এবার অ্যাডভান্স টাকা নিয়ে চলে যাবো। চল, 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 চল।
এত মেয়েদের জ্বালা, মেয়েদের জন্য আমাকে বানারস থেকে আসতে হলো। কি যে করি শালা, মাথা তো খারাপ করে দিল। এই যে টুম্পা, টুম্পা যে বললো আমার বাড়িতে খুব অসুবিধা। কিসের অসুবিধা? ওই বলে আমার বলে দশ হাজার টাকা পাঠাও। এই হাতের ভেসেলটা ছিল, এই ভেসেলটা বিক্রি করতে হলো লাস্টে। আর এদিকে তো ফুলটুসি আছে, ফুলটুসি আমার এত জীবন, ও আমার কোনো জিনিসই চাইছে না আমার কাছে। আমি এত ওকে ভালোবাসি, ওই আমাকে কতটা ভালোবাসে। কি যে ব্যাপার শালা, এত মেয়ে আসে গেলে আমাকে হর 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 আমার কাছে ঢুকছে। এত আমি হ্যান্ডসাম নাকি? আচ্ছা, ও ওই যে শৈলে মন্দিরে মানত করেছিলাম, এবার তোমরা বারোটা মানে দিতে হবে ওখানে। আরে ফুলটুসি আমাকে বলেছে নবমীতে আবার ঘুরতে যাবে, আমার সাথে বলে ঘুরবে। তো যাক নিয়ে যাবো, কিন্তু বন্ধুরা তো বলেছি বাইকের কথা। এবার কোনোদিনও ভাবতে দিব না তো ফুলটুসি আমার বাইক না। ফুলটুসি যদি বলে বাইকটা কার, আমার নাম, আমি নিয়েছি। সিগারেটটা আবার কই? এ তাহলে তাহলে আবার সিগারেটটা শেষ। যাক টাইম অনেক হয়ে গেল, সিগারেটটাও নিয়ে আনি। আর আবার কোনো জন আগে আবার ফোন করবে।
কে বন্ধু?
এই ছোট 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 বাজার
আরে বন্ধু রে, এই জলুক ধরেছিল, জলুক।
বস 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 বস, জোরে ধরে দিল।
হ্যাঁ রে,
বস বস, রোদ করছে খুব বন্ধু।
কঠিন বিড়ি আছে,
বিড়ি নাই খসান।
এইগুলা আমি খাই না রে।
আরে বস না, অল্প খাইতে দেখ। আরে বস বস।
আচ্ছা বস।
আরে দেব, তো দাদু কখন থেকে বসে আছে রে? তো দাদু রে বাজারে উঠে দে, একটু গল্প সল্প আছে তোর সাথে।
ও
বস আয়
দাদু, আর রান্না বান্না করলে
বস।
দে বিড়ি দে।
আর বিড়ি নাই রে খসান রে, আর যে দিনকাল চলছে।
কি যে করি। ও বন্ধু, মোবাইল বিক্রি আছে, মোবাইল নিবা?
এই ওই ওই ডিজল না, মেয়ে যে পটাইছিল ওরে।
হ্যাঁ হ্যাঁ, দাদন থেকে যাস তো।
বন্ধু? মোবাইল নিবা? মোবাইল মোবাইল বিক্রি আছে বন্ধু।
মোবাইল?
হ্যাঁ দেখো দেখো
এই আমাদের তো তিন চারটা মোবাইল।
আচ্ছা আচ্ছা,
মোবাইল গুলো দেখো দেখো দেখো, না দেখো না
আমাদের তো তিন চারটা মোবাইল। মোবাইল নিয়ে
লাগবে
দেখো না
কি করবো?
না লাগবে না
দেখো দেখো, ওই দুশো টাকা দিলে হয়ে যাবে।
কত দাম রে?
বন্ধু, মোবাইলে কোনো ভেজাল আছে, চুরিয়া টুরিয়া না তো? দেখ একবার।
চুড়াই মোবাইল নাকি রে?
না না না, আরে মেয়েদের জ্বালাই, মেয়েদের জ্বালাই, কি আর বলবো দুঃখের কথা বন্ধু।
মেয়েদের যারা?
হ্যাঁ খুব মেয়েদের জ্বালা।
তো তুই কি সত্যি মোবাইলগুলো বিক্রি করছিস?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো, দেখো না দেখো না বন্ধু দেখো।
তো কি এমন হলো রে?
তো কি হলো একটু ঘটনাটা শোনা।
কি হলো যে তুই ওদের কারণ বশত তুই মোবাইল গুলা বিক্রি করতে আসছিস?
শুনবে তাহলে বন্ধু, তাহলে ওই দেখো আমার কাহিনী। হ্যাঁ আবার তুমি ফোন করেছো? বলেছি না আমার মোবাইলে ফোন করবে না, তোমাদের জন্য জীবনটা শেষ হয়ে গেল। দেখো ফোনটা, জীবনে এতদিন শেষ। আবার গীতা ফোন করে দিয়েছে। এই তো আমাকে দাদন পাঠাবে পাঠাবে, এবার আমি দিলাম দাদন থেকে, ফের পাঠাবে আমাকে দাদন। জানেন না দাদনের চোদন কেমন। উফ ভগবান, এই আমার যে টাকাগুলো এখন শেষ হয়ে গেল, তাহলে তো আমাকে আজকে তো মোবাইল বিক্রি করতে হবে, নাহলে তো আমার জীবন শেষ। না ও হো, ওই ফুলটুসি মালটাই আমার ভালো। ওই আমার আজ থেকে আমার কোনো জিনিস আমার চাইনি। হ্যাঁ ও আবার ফোন, এত ফুলটুসি ফোন করে দিয়েছে। হ্যাঁ হ্যালো,
হ্যালো সোনা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো, তুমি বলবো না তো কে বলবে?
এই সামনে কি আসছে জানো?
হ্যাঁ আমার আবার মনে থাকবে না, আমার যদি মনে না থাকে কার থাকবে বলো?
আরে না,
ও বুঝতে পারছি বিয়ের কথাটা।
আরে সেটাও না।
তা ওটা রে ভাই, ও তাহলে ওটা।
ধুর, তুমি এত গাধা। সামনে দুর্গাপুজো আসছে, এই শোনো না, এবার দুর্গাপুজোতে তুমি আমাকে একটা লেহেঙ্গা কিনে দেবে, হ্যাঁ?
আর কিছু লাগবে? আর কিছু লাগবে রে ব্যক্তি? আমার বিড়ি খাওয়ার টাকা নাই, আর তুমি বলছো আমাকে চুড়িদার কিনে দাও। রাখ ফোন। শালি। শালা আজকে মোবাইল গুলো বিক্রি করবো, শালা কম মোবাইল গুলো আমার কাছে বাড়াত খুব।
ও, এবার বুঝতে পারলাম যে আমরা থাকতে ওর কাছে কেন তো মাল পড়ছে।
এবার বুঝলাম।
কেন রে বন্ধু, কেন রে?
এটা কোন মাছ জানিস?
এটা বৈশাখ মাস। কেন রে?
গাধা।
এটা ভাদ্র আশ্বিন কার্তিক মাস, এটা
কেন রে বৈশাখ মাসে জোর পড়ে না?
বৈশাখ মাস না রে বন্ধু। আর এই মাসে নিজের বয়ফ্রেন্ডদেরকে থুয়ে আমাদের মতো মুরগি খোঁজে।
হুম,
যা বন্ধু, তোরা আমার চোখ খুলে দিয়েছিস। এবার দুর্গা পুজোতে এবার বাড়িতে বসে চুল্লু খাবো, তো কোনো মেয়ের সাথে ঘুরবো না। আর তোরা বন্ধু যদি কোনো মেয়ের সাথে ঘুরিস তাহলে আমার মতন তোরাও ভিখারি হয়ে যেতে পারবি।
আমরা ওই দিনটা পেরিয়ে এসেছি রে বন্ধু।
চল বন্ধু।